নমস্কার। শ্রী শ্রীমা সারদাদেবীর কথা নিয়ে আজ আবার উপস্থিত হলাম প্রণমামি জগৎ জননীতে। এখানকার আলোচনা ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের, ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি আজকের আলোচনা। এইভাবে আত্মগোপনকে আত্মরক্ষার অদ্বিতীয় অস্ত্র করিয়া চিরকাল কাটাতে পারে না। অবশ্য ইহা সত্য যে শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে যেটুকু কথা কানে আসিয়া পড়িত তাহা তিনি শুনিলেও বিশ্বাস করিতেন না। প্রেমঘন মূর্তি যাহার পূত সান্নিধ্যে তিনি এই কিছুদিন পূর্বে অনির্বচনীয় আনন্দে ভাসিতেছিলেন, যাহার দিব্য আদেশ তাহাতেও সংক্রামিত হইয়া অন অনুভূত উল্লাসের সঞ্চার করিয়াছিল, যাহার পরিহিত চিন্তা দর্শনে তিনি চমৎকৃত হইয়াছিলেন, যাহার জ্ঞানগর্ভ উপদেশ ও হাস্যকৌতুক সকলকে মন্ত্রমুগ্ধবৎ সহসা অন্য রাজ্যে লইয়া যাইত বা দীর্ঘকাল নিজ সকাশে বসাইয়া রাখিত, তিনি পাগল, ইহা একান্তই অবিশ্বাস্য। কিন্তু পল্লীর অজ্ঞ লোক তো শ্রী শ্রী ঠাকুরের উচ্চাবস্থা ধারণা করিতে পারে না। সুতরাং তাহাদের উদ্দাম কল্পনা অপ্রতিহত গতিতেই চলিতেছিল, আর তাহাদের সমালোচনারও শেষ ছিল না। সতী সাধ্যিত্বই মনে হইল, এমন সবাই বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কেমন আছেন। তখন এক পর্ব উপলক্ষে ওই অঞ্চলের অনেক স্ত্রীলোক গঙ্গা স্নানে যাইতেছিল। শ্রী মায়েরও ইচ্ছা হইল তিনি তাহাদের সঙ্গে যান। তিনি ভয়ে ও লজ্জায় পিতাকে কিছু বলিতে পারেন না, অথচ মনের ভাব একেবারে চাপিয়া রাখাও অসম্ভব। শেষ পর্যন্ত একটি মেয়েকে সব খুলিয়া বলিলেন। সে শ্রীযুক্ত রামচন্দ্রকে সব বলিয়া দিল। উদার মনা পিতা শুনিয়া বলিলেন, যাবে? বেশ তো। তিনি নিজেই কন্যার সাথে চলিলেন। কন্যা ও সঙ্গীগণের সহিত শ্রীরামচন্দ্র হাঁটিয়াই তারকেশ্বরের পথে কলকাতা রওনা হইলেন। প্রায় ষাট মাইল পথ তাহাদিগকে অতিক্রম করিতে হইবে। শ্রীমা সঙ্গী ও সঙ্গিনীদের সহিত প্রথমটা বেশ আনন্দেই চলিলেন। পথের দুই ধারে উন্মুক্ত প্রান্তর, প্রান্তরের মাঝে মাঝে রবিশস্যের শ্যামল ছবি, কোথাও বা ঘন বৃক্ষ সমাচ্ছন্ন গ্রাম, মধ্যে মধ্যে সুশোভিত দীর্ঘিকা নয়ন মনে আনন্দ প্রদান করিতেছে। আবার মধ্যে মধ্যে বিস্তীর্ণ পথ পার্শ্বস্থ বিশাল অশ্বত্থ বট প্রভৃতি বৃক্ষসমূহ ক্লান্ত পথিককে বিশ্রামের জন্য সাদরে আহ্বান করিতেছে।
এইসব দেখিতে দেখিতে প্রথম দুই তিন দিন বেশ কাটিয়া গেল। কিন্তু দেহে স্ফূর্তি থাকিলেও এবং শীঘ্র দক্ষিণেশ্বরে পৌঁছিবার অদম্য উৎসাহ মনে জাগিলেও ম্যালেরিয়ার দেশে বাস করিয়া শ্রী মায়ের স্বাস্থ্য খুব ভালো ছিল না। বিশেষত এত দীর্ঘ পথ চলা তাহার জীবনে এই প্রথম। অপরের অসুবিধা হইবে ভাবিয়া পিতা উদ্বিগ্ন হইবেন ইত্যাদি ভাবিয়া এবং স্বাভাবিক সংকোচবশত তিনি নিজ চরণদ্বয়ের অপটুতার কথা দুই তিন দিন চাপিয়াই ছিলেন। কিন্তু অবশেষে প্রবল জ্বরে সম্পূর্ণ অক্ষম হইয়া পড়ায় পিতাপুত্রীতে বাধ্য হইয়া একখানি চটিতে আশ্রয় লইতে হইল। ওই অবস্থায় শ্রী মায়ের মনের নিদারুণ কষ্টের কথা সহজেই অনুমেয়। জ্বরের যন্ত্রণা তাহার জীবনে এই নতুন নহে, উহাতে হতাশ হইবার কোনো কারণ ছিল না। এমনকি এই অজ্ঞাত স্থানও তাহাকে তেমন চিন্তিত করিতে পারে নাই। কিন্তু সর্বাপেক্ষা কষ্টদায়ক হইল তিনি অবাঞ্ছিত পতি সন্দর্শনে কবে সক্ষম হইবেন, এই সমাধানহীন সমস্যা। এই সমবেদনা ও দৈহিক যন্ত্রণার মধ্যে এক অলৌকিক দর্শন উপস্থিত হইয়া তাহাকে শান্তি প্রদান করিল। শ্রীমা জ্বরে যখন একেবারে বেহুশ, লজ্জা সরম রহিত হইয়া পড়িয়া আছেন, তখন দেখিলেন পার্শ্বে একজন রমণী আসিয়া বসিল। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ তিনি কখনো দেখেন নাই। সে বসিয়া তাহার গায়ে মাথায় হাত বুলাইয়া দিতে লাগিল। এমন নরম ঠান্ডা হাত, গায়ের জ্বালা যেন তখনই জুড়াইয়া গেল। শ্রীমা জিজ্ঞাসা করিলেন, তুমি কোথা থেকে আসছ গা? নবাগতা কহিল, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। শুনিয়া অবাক হইয়া মা বলিলেন, দক্ষিণেশ্বর থেকে? আমি মনে করেছিলাম দক্ষিণেশ্বর যাব, তাকে দেখব, তার সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে ওই সব আর হলো না। মেয়েটি বলিল, সে কি, তুমি দক্ষিণেশ্বর যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে। তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। শ্রীমা বলিলেন, বটে, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বলিল, আমি তোমার বোন হই। মা বলিলেন, বটে, তাই তুমি এসেছ। ঐরূপ কথাবার্তার পরে তিনি ঘুমাইয়া পড়িলেন। পরদিন প্রাতে দেখা গেল শ্রীমায়ের জ্বর সারিয়া গিয়াছে। ওই দিব্য দর্শনের পর তাহার মনেও তখন যথেষ্ট উৎসাহ আসিয়াছে।
সুতরাং পিতা যখন বলিলেন যে এই বিদেশে নিরুপায় হইয়া পড়িয়া থাকা অপেক্ষা ধীরে ধীরে অগ্রসর হওয়াই ভালো, তখন তিনি সানন্দে সম্মত হইয়া পিতার সহিত চলিলেন। সৌভাগ্যক্রমে অল্প দূরেই একখানি পালকিও পাওয়া গেল। রাস্তায় আবার জ্বর আসিল, কিন্তু তাহার প্রকোপ তেমন অসহ্য নহে। অধিকন্তু শ্রীমা তখন অসহায় নহেন। সুতরাং পিতার দুশ্চিন্তা বাড়ানো অনাবশ্যক ভাবিয়া কাহাকেও কিছু বলিলেন না। ক্রমে সুদীর্ঘ ভ্রমণের পর শেষ পথটুকু নৌকায় চড়িয়া রাত্রি নয়টার সময় তাহারা দক্ষিণেশ্বরে উপনীত হইলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।